যেভাবে এলো সাত দিনের নাম। আমাদের সপ্তাহ শুরু হয় শনিবার দিয়ে আর শেষ হয় শুক্রবারে। এর মাঝে রয়েছে আরও পাঁচ দিন। প্রতিটি দিনেরই রয়েছে আলাদা আলাদা নাম। সপ্তাহের এই সাত দিনের নাম আমাদের সকলকেই শিশুকালে শেখানো হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এই সাত দিনের নামকরণ করা হলো বা কোথা থেকে এলো এই নামগুলো? আগেকার দিনের মানুষের প্রাত্যহিক জীবনে দেবদেবীরা ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তাদের প্রভাব এতটাই ছিল যে মানুষ তাদের নাম নিয়ে দিনের শুরু করতেন এবং শেষও করতেন তাদের স্মরণ করে। তাই সপ্তাহের সাত দিনের নামও রাখা হয় তাদের স্মরণে। প্রাচীন সমাজের মানুষেরা মনে করতেন এতে তাদের মঙ্গল হবে। চলুন জেনে নেওয়া যাক সপ্তাহের সাত দিনের আলাদা আলাদা নামকরণের ইতিহাস। শনিবার বা স্যাটারডে, শৌর্যবীর্যের প্রতীক রোমান দেবতা স্যাটার্নের নাম অনুসারে এই দিনের নামকরণ করা হয়। তাই শনিবারের আরেক নাম স্যাটার্নস ডে। ল্যাটিন ভাষায় এই দিনটিকে ডায়েস স্যাটার্নি বলা হয়। রবিবার বা সানডে। সানডে শব্দটি গ্রিক ও ল্যাটিন ভাষা থেকে উদ্ভব হয়, যার অর্থ হল সূর্যের দিন। সূর্য দেবতাকে স্মরণ করেই এই নামকরণ। ফ্রেঞ্চ ও স্প্যানিশ ভাষাতেও সানডের অর্থ একই। তবে খ্রিস্টানরা এই দিনটিকে ঈশ্বরের দিন বা লর্ডস ডে এবং ইহুদিরা সাব্বাত ডে হিসেবে পালন করে থাকে। সোমবার বা মানডে, চন্দ্রদেবীর নামানুসারে মানডের নামকরণ করা হয়, যার অর্থ মুনস ডে বা চন্দ্রদিন। ল্যাটিন ভাষায় এই দিনটিকে ডায়াস লুনি, গ্রিক ভাষায় হেমেরা সেলেনস, স্প্যানিশ ভাষায় লুন্স গেস এবং ফ্রেঞ্চ ভাষায় লান্দি বলা হয়, যার সবগুলোর অর্থই এক। মঙ্গলবার বা টিউসডে, এই দিনটির নামকরণ করা হয় ঈশ্বরের নামে। যুদ্ধ ও আকাশের দেবতা টুই অথবা টিয়া এর নামে দিনটির নামকরণ করা হয়। একে ল্যাটিন ভাষায় ডায়েস মেরিটসও বলা হয়ে থাকে, আর গ্রিক ভাষায় বলা হয় হেমেরাস এরিয়স। বুধবার বা ওয়েডনেসডে, ওডিন নামক একজন দেবতার নাম থেকে এই দিনের নামকরণ করা হয়। তার নামানুসারে একে ওডেন্সডেও বলা হয়ে থাকে। স্প্যানিশ ভাষায় একে বলা হয় মাইকলস এবং ফ্রেঞ্চ ভাষায় একে বলা হয় ম্যাখদি।
বৃহস্পতিবার বা থার্সডে, বজ্র ও বিজলির দেবতা থরের নামে এই দিনটির নামকরণ করা হয়। দিনটিকে ল্যাটিন ভাষায় জুপিটার এবং গ্রিক ভাষায় জিউস বলা হয়। শুক্রবার বা ফ্রাইডে, সপ্তাহের শেষ দিনের নামকরণ করা হয় বিয়ে এবং উর্বরতার দেবী ফ্রিয়ার নামে। ল্যাটিন ভাষায় এই দিনটি দেবী ভেনাসের নামে এবং গ্রিক ভাষায় দেবী অ্যাফ্রোডাইটের নামে পরিচিত।